হ্যালো বন্ধুরা, আমি তোমাদের প্রিয় স্বপ্ন চলে এসেছি আজকের একটা নতুন রেসিপি নিয়ে। দেখো বন্ধুরা, এখন তো খুব গরম, তাই সব সময় লাউ শাক বা লাউ পাতা, লাউয়ের ডাঁটা, লাউ খাওয়া খুব জরুরি, যাতে পেটটা ঠান্ডা থাকে, শরীরও ঠান্ডা থাকে। তো সেই রকমই একটা লাউ পাতারই একটা রেসিপি নিয়ে আমি চলে এসেছি তোমাদের সঙ্গে। দেখো লাউ পাতাগুলো আমি সুন্দর করে বেছে ঝুড়ির মধ্যে সাজিয়ে রাখছি এবং এরপরে এটাকে ভালো করে ধুয়ে সুন্দর করে আমি রেসিপিটা বানাবো বন্ধুরা। আর যেসব বন্ধুরা এখনও পর্যন্ত আমাকে জয়েন করোনি, প্লিজ ফটাফট সবাই জয়েন করে নাও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যাও, আর কমেন্ট সেকশানে জানাও আমার রেসিপিগুলো কেমন হচ্ছে বন্ধুরা। আর যারা পুরনো বন্ধুরা আছো, রেগুলার ওয়াচ করছো কিংবা ভুলে গেছো ওয়াচ করতে, প্লিজ অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে রেগুলার ওয়াচ করো আর সাপোর্ট করো, সঙ্গে থাকো বন্ধুরা। আমি সব সময় ইউনিক রেসিপি দেখানোর চেষ্টা করি, যেটা আমার কাছে ইউনিক, হয়তো সবার কাছে নয়। আমি সেরকমই রেসিপি বানানোর চেষ্টা করি বন্ধুরা। তো দেখো এখানে শাকগুলোকে আমি ভালো করে বাছা আমার হয়ে গেছে, এগুলো আমি দেখো সুন্দর করে সাজিয়ে রেখেছি যাতে তোমরা দেখো সুন্দরভাবে। সেই জন্য আমি এটাকে সুন্দর দেখানোর জন্য এটাকে আমি সুন্দর করে একটা ঝুড়ির মধ্যে নিয়ে নিয়েছি আর ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আর অবশ্যই সবাই ভালো করে পরিষ্কার করে নেবে, তারপর ধুয়ে নেবে। এবার দেখো বন্ধুরা, এই চিংড়ি মাছটা আমি এর সঙ্গে ব্যবহার করব, ছোট চিংড়ি, মিষ্টি চিংড়ি। আর এই চিংড়িটাকে আমি এখানে রান্না করব, ভালো করে সুন্দর করে বেছে নিয়েছি। আর এই কুমড়ো আর হচ্ছে লাউয়ের পাতাগুলোকে আমি কড়াইতে জলের মধ্যে একটু ভাপ দিয়ে বসিয়ে রেখেছিলাম, সেদ্ধ করে নিয়েছি। এবং অল্প পাতাতে সেদ্ধ করবে, আর এমনভাবে যখন সেদ্ধ করবে তখন হাত দিয়ে একটু টিপে দেখে নেবে কতটা নরম হয়েছে, তারপরে কিন্তু বন্ধুরা এ করবে। আর কাঁচা পেঁয়াজও নিয়ে নিয়েছি কয়েকটা, কুচিয়ে নিয়েছি। এবার আমি মশলাটা তৈরি করছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মৌরি, পাঁচ ফোড়ন আর হচ্ছে শুকনো লঙ্কা, এটা দিয়ে আমি রেসিপিটা তৈরি করব। তো একবার ভালো করে ফ্রাই করে নিচ্ছি। তো যতক্ষণ না ফ্রাই হচ্ছে ততক্ষণ আমি এটাকে ভালো করে নাড়াবো বন্ধুরা। তো দেখো, আর এদিকে হচ্ছে তো ভালো করে নাড়িয়ে, আর এদিকে আমি ওইদিকে হচ্ছে চিংড়ি মাছটাতে হলুদ আর নুনটা মাখিয়ে দিয়েছি আর পরিষ্কার করে নিয়েছি। তো যাই হোক, আমার এখনও ভাজাটা হয়নি, তাই আমি নাড়াচ্ছি বন্ধুরা। আর পেঁয়াজটা আমি দুই রকমই ব্যবহার করব, কিছুটা কাঁচা আর কিছুটা হচ্ছে ভাজা। তো যাই হোক, এই দুটো দুই রকম পদ্ধতিতে আমি ব্যবহার করব বন্ধুরা। এবার কিন্তু দেখো বন্ধুরা, আমার ভাজাটা হয়ে গেছে মশলাটা, তাই আমি সাইড করে দিয়েছি। এবং কতগুলো কাঁচা লঙ্কা আমি ওর সরি কতগুলো পেঁয়াজ আমি দিয়ে দিলাম। এখানে কেউ চাইলে কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারো, আর তাহলে শুকনো লঙ্কাটা স্কিপ করে যাবে।
তো আমি আমার যেগুলো দিয়ে বানিয়েছি আমি সেগুলোই এখানে দেখালাম। তো যে সবাই যে যেটা পছন্দ হবে না সেটা স্কিপ করে যাবে বন্ধুরা। আমি আগেই বলেছিলাম যে চিংড়ি মাছগুলোকে ভালো করে ধুয়েছিলাম এবং সাথেও নুন হলুদ দিয়ে দিয়েছিলাম। এখন আমি দেখিয়ে দিয়েছি আর সাথে সাথে মাখিয়েও দিলাম। দেখো বন্ধুরা, আর এদিকে আমার দেখো ওটা মশলাটা আমার ভাজা হয়ে গেছে, এটা একটু আমি ঠান্ডা করতে দেবো। এবার আমি শিলবাটটা নিয়ে নিয়েছি, শিলবাটটার মধ্যে আমি এগুলো দিয়ে দিয়েছি।
একটু ঠান্ডা হবে, ঠান্ডা হলেই পিসবো, আমি পিষে আসবো।
বুঝতেই পারছো এটাকে পিষবো, তো যাই হোক সেই জন্য এদিকে আমার কড়াইটা ফাঁকা করে দিয়েছি এবং কড়াইতে তেল আমি হচ্ছে যেটা আমি পেঁয়াজ ভাজলাম মশলা ভাজলাম ওই তেলটাতেই আমি হচ্ছে চিংড়ি মাছটা দিয়ে দিলাম বন্ধুরা।
আর এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার আমি চিংড়ি মাছটা তুলে ভেজে আসছি।
আর এটাকে খুব ভালো করে কিন্তু ভাজবো যতক্ষণ না খুব ভালো করে ভাজা হচ্ছে। চিংড়ি মাছটা কিন্তু খুব ভালো করে ভাজতে হবে, তবে খুব বেশি অয়েল দিয়ে নয়, এমনি যেইটুকু আমরা পেঁয়াজের মধ্যে দিয়েছিলাম মশলার মধ্যে দিয়েছিলাম অয়েল সেটা দিয়ে হবে। এটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি কিন্তু এটাকে পিষবো। তো এবার দেখো আমার পেশা হয়ে গেছে মশলাটা, ওই যে দেখো। আর এদিকে আমি চিংড়ি মাছটাও ঠান্ডা হয়ে গেছে। তো এবার দেখো আমি চিংড়ি মাছটা দেখো হাত দিয়ে মাখতে পারবে, কেউ চাইলে নোড়া দিয়েও ব্যবহার করতে পারবে। তো আমি সব রকম পদ্ধতিতে তোমাদের দেখিয়ে দিলাম। তো যে যেভাবে পারবে সেভাবে ওই মাছটাকে সুন্দর করে নরম করে করে নেবে, তবে খুব মিহি করে পিষবে না মাছটাকে, তাহলে খেতে ভালো লাগবে না বন্ধুরা। মাঝে মাঝে একটা দুটো গোটা না থাকলে ওটাটা খেতে ভালো লাগে না, টেস্টটাই থাকবে না। তো এবার বুঝতে পেরেছো নিশ্চয়ই এটা একটা ভর্তা রেসিপি হচ্ছে। তো যাই হোক, আজকের আমি তোমাদের সামনে দেখাচ্ছি হচ্ছে লাউ পাতার ভর্তা রেসিপি আর সাথে ছোটো চিংড়ি দিয়ে। তো <clears throat> এটাকে ভেজ চাইলেও ভেজ বানাতে পারো, আর আমি যেহেতু নন ভেজ বানাচ্ছি। এবার দেখো পাতাগুলো আমি দেখাচ্ছি, দেখো হাত দিয়ে এটাকে আমি পিষে নিচ্ছি, যেহেতু আমি শিলবাট্টার উপরে দেখাচ্ছি তার জন্যই দেখতে সুবিধে হওয়ার জন্য। আর দেখো আর এটাতে মাখতে সুবিধে হবে সেই জন্য দেখো কতটা আমি নরম করে নিচ্ছি, ঠিক এতটাই নরম করে নিও বন্ধুরা, তাহলে এটা মাখতে সুবিধা হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা? আর যদি মনে করো একটু গোটা গোটা থাকে তাহলে একটুখানি শিলনোড়া দিয়ে কিন্তু নাড়িয়ে নিও। আমিও কিন্তু হালকা করে একটু শিলনোড়া দিয়ে নাড়িয়ে নিয়েছি, কারণ গোটা গোটা মুখে পড়লে ভালো লাগে না সেই জন্য। তো দেখো এভাবেই আমি করে নিয়েছি বন্ধুরা। আর দেখবে পাতার মধ্যে যদি জল থাকে জলটা একটু নিকড়ে নেবে, ঠিক আছে বন্ধুরা? তবে হচ্ছে জল থাকলে ভালো লাগে না। তো দেখো বন্ধুরা এইভাবে দেখো আমি মেখে নিয়েছি। আর একটু আমার সামান্য গোটা গোটা ছিল, তাই আমি শিলবাটা হচ্ছে নোড়াটাকে একটুখানি আমি নাড়িয়ে নিয়েছি ওর সাথে। এবার দেখো সুন্দরভাবে আমি সব ওর সাথে মেশাবো অল্প অল্প করে চিংড়িটাকে আর মশলাটাকে। দেখো সুন্দরভাবে আমার মেশানো শুরু হয়ে গেছে। তোমরাও প্লিজ একটু ধৈর্য ধরে সুন্দর করে মেশাবে। কোনো ভালো জিনিস খেতে গেলে একটু তো ধৈর্য ধরতে হয় বন্ধুরা। তো যাই হোক এইভাবে সুন্দর করে তোমরা মিশিয়ে নেবে বন্ধুরা। আমি এভাবেই মিশিয়ে নিয়েছি। আর একটুখানি শিল নোড়াটা দিয়ে একটু এ করে নিয়েছি, কারণ যেহেতু একটু সামান্য গোটা গোটা ছিল বলে। তোমরাও চাইলে একটুখানি শিলবাটটা দিয়ে গোটা গোটা একটুখানি এ করে নিও। আর এখানে আমি নুন দিয়ে দিয়েছি আর একটুখানি সর্ষে তেল দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে এটাকে মেখে নিয়েছি।
দেখো আমার মাখা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর তোমাকে তোমাদের বলেছিলাম কিছুটা যে হচ্ছে পেঁয়াজটা ভেজে রেখেছি আর কিছু কাঁচা রেখেছি, তো সেই কাঁচাটাও আমি কিছুটা বেটে দিয়েছি এর সাথে। তো যাই হোক, যাতে পেঁয়াজ বাটার খুশবু আর পেঁয়াজ ভাজা খুশবু খুশবু দুটো মিশিয়ে একটা সুন্দর একটা গন্ধ থাকে, তার জন্য আর খেতেও সুন্দর লাগে আর খুব সুন্দর সুগন্ধ তৈরি হয়। তাতে গরম গরম যখন ভাতে খাবে তখন সুন্দর গন্ধ বেরোয়, তার জন্য বন্ধুরা। আর দেখো সর্ষের তেলও আমি দিয়ে দিয়েছি, দেখেছো তোমরা খুব কম পরিমাণে দিয়েছি। তবে এটা গরমকাল যদি না হতো এখানে আমি একটুখানি সর্ষে বেটে ওর সাথে মিক্স করে দিতে পারতাম, কিন্তু যেহেতু এটা গরমকাল তাই জন্য আমি সর্ষে বাটাটা অ্যাভয়েড করলাম। কেউ চাইলে এটাতে সর্ষে বাটা দিতে পারো, কিন্তু আমি দিলাম না। আমি এমনিতেও আমার শরীরটা খারাপ, অভিরও শরীরটা ভালো নেই, তাই জন্য সর্ষেটা আমি অ্যাভয়েড করলাম। শুকনো লঙ্কাটা দেওয়ার ইচ্ছে ছিল না, তাও ভর্তার সঙ্গে একটু শুকনো লঙ্কা না দিলে নয়, তার জন্য আমি এটা দিয়েছি বন্ধুরা। কিন্তু একদমই আমার দেওয়া ইচ্ছে ছিল না। তো যাই হোক, কেউ চাইলে স্কিপ করবে, যদি বাড়িতে অভির মতো বা আমার মতো অসুস্থ কেউ থাকে তাহলে কিন্তু শুকনো লঙ্কাটা অ্যাভয়েড করবে, লঙ্কাটা অ্যাভয়েড করে খাওয়ার চেষ্টা করো। কেউ চাইলে কাঁচা লঙ্কা একটা দিতে পারো। তো যাই হোক, আর ভর্তার মধ্যে একটা শুকনো লঙ্কা দেবো না, সেটা ভালো লাগে না, সেই জন্য এবার আমার দেখো ভর্তাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি দেখো একটা প্লেটে সুন্দরভাবে তুলে নিয়েছি, সুন্দরভাবে তুলে নিয়েছি আর সাজিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা কতটা সুন্দর দেখতে হয়েছে, কতটা ইয়ামি দেখতে হয়েছে দেখো বন্ধুরা। আর দেখো খুব সুন্দর করে, আর এই যে আমি চিংড়ি মাছগুলো একটা দুটো করে বার করে রেখেছিলাম সেগুলো আমি সাজিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ যে চিংড়ি মাছগুলো গোটা গোটা আছে, তাই জন্য বললাম যে বেশি ভাঙা ভাঙা দিলে ভালো লাগে না, তো যার জন্য দেখো এভাবে আমি করলাম। আর এভাবে দেখো পেঁয়াজ, কাঁচা পেঁয়াজগুলো যেগুলো আছে সেগুলো আমি সুন্দর করে উপর থেকে সাজিয়ে দিলাম। কেউ চাইলে এখানে একটা শুকনো লঙ্কা দিতে পারো, কেউ চাইলে একটা কাঁচা লঙ্কাও দিতে পারো, সাথে পেঁয়াজও দিতে পারো। আমি যেভাবে আমার ভালো বুঝেছি সেভাবেই আমি ডেকোরেট করলাম। তো দেখো বন্ধুরা, এভাবেই তোমরাও সাজিয়ে গরম গরম ভাতের সাথে যে গরম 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 ভাতের সাথে লাউ লাউ পাতার ভর্তা খেও। আর অবশ্যই জানিও কমেন্ট সেকশানে যে আমার এই লাউ পাতার ভর্তা রেসিপিটা কেমন হলো। অবশ্যই তোমাদের কমেন্ট কমেন্টের অপেক্ষায় থাকবো বন্ধুরা। আর হচ্ছে প্লিজ তোমাদের ভালোবাসার খুব প্রয়োজন, কেউ অ্যাডটা স্কিপ করে দেখবে না বন্ধুরা, অবশ্যই অবশ্যই মনোযোগ সহকারে আমার রান্নাটা দেখো প্লিজ। তোমাদের ভালোবাসার জন্য তোমাদের কথা মাথায় রেখে নতুন নতুন রেসিপি বানানোর চেষ্টা করছি। প্লিজ তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো, তোমাদের ভালোবাসা আমার খুব প্রয়োজন বন্ধুরা। তাহলে আজকের মতো টাটা, বাই বাই, ভালো রেখো, সুস্থ থেকো, অনেক ভালোবাসা সবাইকে।